দেখুন, ভালো তো প্রত্যেকেই থাকতে চায়, তাই না? তো আপনার নিজের ভুল আপনার দুর্ভাগ্যের কারণ হচ্ছে না তো? দেখুন, বাস্তুশাস্ত্র মতে কয়েকটি জিনিস যা ছাদে রাখলে জীবন তছনছ হতে পারে। দেখুন, বাস্তু মতে ছাদের যে উপরিভাগ, অর্থাৎ ছাদের যে অংশ, এই অংশে কখনো ভুল করেও কিছু কয়েকটা জিনিসের নাম বলছি যেগুলি আপনারা রাখবেন না। দেখুন, ছাদটা হচ্ছে আমাদের মুখ্যত রাহুর জায়গা। তো এই রাহু যদি আপনি এখানে কোনো জিনিসপত্র রাখছেন, আবর্জনা রাখছেন, নোংরা রাখছেন, তাহলে কি হচ্ছে, রাহু আপনাকে অশুভ প্রভাব দিতে শুরু করে দেবে। রাহু অশুভ প্রভাব দেওয়া মানেই কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার সকল কাজে বাধা আসবে, সমস্যা আসবে, বিভিন্ন রকম ঝঞ্ঝাট আসবে এবং সমস্ত কাজে ভুল হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবলভাবে তৈরি হবে। তাই রাহুর অশুভত্বের গ্রাস থেকে বাঁচতে আপনারা ছাদে ব্যবহৃত ফেলে দেওয়া যে ঝাড়ু, অনেক সময় কি করেন, আপনাদের যেগুলি দিয়ে আপনারা ঘর ঝাড় দিতেন সেই ঝাড়ুটি আপনারা আপনার ছাদে রেখে দিয়েছেন না ফেলে দিয়ে, ভুলেও করবেন না। পুরনো অব্যবহৃত কোনো ঝাড়ু আপনারা রাখছেন তো সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রবল ভুল, সেটাকে দ্রুত বাড়ি থেকে বিদায় জানান। অনেকে কি করে, কাঠের আসবাবপত্র থাকে, পুরনো ফার্নিচার থাকে, নষ্ট হয়ে গেলে তার ছাদে রেখে দেয়, জং পড়ে যায়, জং পড়া লোহা প্রচন্ড রাহুর প্রভাব বাড়িয়ে দেয়। অব্যবহৃত লোহার জিনিস ছাদে রাখবেন না যেগুলো প্রয়োজন নেই। রদ্দি কাগজপত্র, অনেকের বাড়িতে দেখবেন পেপার রাখে বা কাগজপত্র রাখে, সেগুলো জমা হতে হতে তারা একটা ছাদের এক কোনায় রেখে দিল, রাখবেন না। অব্যবহৃত কোনো কিছুই ছাদে স্টক করে রাখবেন না, বিশেষ করে ভাঙা টব, টবে মরে যাওয়া গাছ ছাদে রাখা চলবে না। এগুলো রাখলে দারিদ্রতার গ্রাস থেকে আপনি কোনো দিন বেরোতে পারবেন না এবং বেরিয়ে আসা প্রবল মুশকিল হতে পারে।